ও ভাই শুনো, আজকে আমাকে দেশটা কত মানুষ, নিরীহ মানুষ রক্তর বিনিময় হিন্দু মুসলমান এক হয়ে এই দেশটা কিন্তু স্বাধীন করছিল। সেই দেশত আমরা ভারতের নাগরিকরা, আমরা ভারতের নাগরিক লাভ করে হয়নি। Voter I card, Aadhaar card, PAN card, NRC, ওয়ালার বস্তু, রেশন কার্ড পর্যন্ত থাকা তো আজকে আমার সরকারে একটা কথা ক যে এরা মিয়া মুসলমান, এরা মিয়া। আরে ভাই, যখন নাকি মিয়া মুসলমান বলে কয় তখন খুব কলিজার মধ্যে দুঃখ লাগে, আঘাত লাগে। আজকে এমন করে যে তারা হয়তো দুঃখ দিয়ে কথা কয়, খুব খারাপ লাগে। আজকে যে বার্থ সার্টিফিকেট যাগো নাকি 30-40 বছর হয়ে গেছে গা, তারা যে এই বার্থ সার্টিফিকেট যে তৈরি করবো, বার্থ সার্টিফিকেট যে বানাবো, বানিয়ে কি লাভটাই হবো? Aadhaar card, PAN card, voter I card থাকা তো তারা এই দেশের নাগরিক লাভ করে ফানাই। আর সাধারণ একটা বার্থ সার্টিফিকেট বানাইলে তারা দেশের নাগরিকত্ব লাভ করব। আমি তো ভাবতাছি এর মধ্যে কিছু গোলমাল আছে আমার মামার, কারণ আমার মামা যেটা কয় সেটা হয় না, সব উল্টা সিধা বাস দিয়ে যা। গতিকে আমি তো জানমিছি এই যে আমাকে হিমন্ত মামা বহুত কিছু অনুদায় দিল, বহুত কিছুই করলো, করে না মেলা টাকা ঋণ হয়ে গেছে গা, প্রচুর পরিমাণে ঋণ হয়েছে। এই ঋণ যে হয়েছে, এই বস্তুটা কি করব, এই টাকাটা তো তোলার লাগবো। যার জন্য এই মুসলমানের বার্থ সার্টিফিকেটের কথা কমাইছে, বার্থ সার্টিফিকেট বাইনে নেয় এই টেহাটি তুলব। কারণ অনেক অনেক মুসলমান বার্থ সার্টিফিকেট বানার গেলে তো মিনিমাম তো 2-3 হাজার করে যাবো, বা 1000 করে হইলেও তো যাবো। 1000 করে যদি যা, তোমার আমার কত মানুষ, কত ধেমালি মানুষ, এই মানুষের পয়সা ওটা কেরা পামাইছে? এই মামা পামাইছে। এই পয়সা ওটা পাইয়া এই মেলা টাকা ঋণত বাইজে গেছে, মেলাটা ধারত বাইজে গেছে। উপর মহলতে হয়তো চাপ আসমিছে, যার জন্য এই বার্থ সার্টিফিকেটের কথা কয়ে পয়সা ওটা তুলে নেয়, হয়তো ঋণটা মারব, বাকি কোনো কিছুই নেই। এই দেশত সাধারণ বার্থ সার্টিফিকেট বানালে যে নাগরিক লাভ করবো কোনো দিন না। একটা কথা ভাবেন না কে, হিন্দু গো ডিবুটার জন্য যারা ডিবুটার আছিল তাকে বাদ দিয়েছে, আর মুসলমানের যেখানে ডিবুটার আছিল সেখানে তারা কোনো দিনই রেহাই দিতেছে না। আহারে, আমাকে আসামের একটা সিএম একটা গর্ব করা উচিত। আজকে আমাকে লাঞ্ছনা পাই যে কোনো জায়গায়। ভাইরে, ক্ষমতা চিরদিন থাকে না। ক্ষমতা ধরে রাখবার জন্য গেলে অনেক কিছু ত্যাগ করা লাগে। আর আজকে এমন ক্ষমতা পাইছে, পায় না, একেবারে মানুষে মানুষের কষ্ট দিতেছে, মানুষে মানুষের দুঃখ দিতেছে।